সরকারি চাকরিজীবী বলেন আর বেসরকারি চাকরিজীবী বলেন, সব চাকরিজীবীদের কাজের আগে শুরু হয় গৃহিণীদের গৃহস্থলী কাজের চাকরি। হ্যালো সবাইকে, কি খবর সবার? নতুন আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। চলে আসছি স্কুলে। স্কুল ছুটির টাইম হয়ে গেল, ওকে নিয়ে মা ছেলে আইসক্রিম খেতে খেতে বাসায় চলে আসলাম। তারপরের কিছু ভিডিও ক্লিপ আর ধারণ করা হয়নি। তারপর আবার শুরু করলাম বিকালে কারাতে ক্লাসে যাওয়ার সময় থেকে। আমি, অথই, সাহিত্য একসাথে যাচ্ছি। আকাশটা মেঘলা ছিল, কিন্তু বৃষ্টি ছিল না, গরম ছিল প্রচুর। আর ওদের পরীক্ষা, ক্যারাটে পরীক্ষা সেপ্টেম্বরের 15 তারিখ থেকে ডেট দিয়ে দিয়েছে, তাই এখন সময়টাও ওদের বাড়িয়ে দিয়েছে। 45 মিনিটের ক্লাস এখন 50-60-এ গিয়েও শেষ হচ্ছে না। এই কাজটা অলওয়েজই করে থাকে ওরা। প্রতি মাসের কোনো ক্লাসে ওদের তেমন কোনো খবর থাকে না, কিন্তু পরীক্ষার মাসে ওদেরকে অনেক বেশি পরিশ্রম করানো হয়। বাসায় এসে একজনের টিচার আসবে না, আরেকজনের পরের দিন পরীক্ষা ছিল না, তাই দোনোজন খেলতে বসে গেল। পরের দিন সকালবেলা ওর টিচার আসলো, তারপর আমি নিয়ে বসলাম একটু নাস্তা। পড়ার টিচারের পর আবার এবার আসলো ড্রয়িং টিচার। আর যেহেতু অতই সাহিত্য একসাথেই ড্রয়িং শিখে, তাই ওদেরকে একসাথেই করানো হচ্ছে ড্রয়িং। সাহিত্য পড়া প্লাস ড্রয়িং করার ফাঁকে দিয়ে আমি আমার বিছানার বেডশিটগুলো চেঞ্জ করে নিলাম। আজকে দুইটাতে করেছি বেডশিট চেঞ্জ, পরের দিন আরও একটাতে করব। তারপর এগুলো আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে ক্লিন করাই আমি ছাদে নিয়ে যাব রোদে দেওয়ার জন্য। রোদে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর বারান্দাতে দিলে খুব তাড়াতাড়ি শুকায় না। আমার সাথে অতই সাহিত্য গিয়েছিল স্কুটি নিয়ে, কিন্তু রোদ প্রকট থাকার কারণে ওরা বেশিক্ষণ খেলতে পারেনি, চলে আসতে হলো ওদেরকে নিয়ে। দেন বিকালবেলা আমি আর সাহিত্য বেরিয়ে গেলাম একটু মন্দিরে যাব, তারপর যাব আমার জায়ের বাসায়। আর আমার বাসার সামনে একটা পেন্টিং করা হয়েছে নতুন করে শ্রীরামের, এটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর প্রথমে গেলাম আমি জয়কালী বাড়ি, এটা আমি যেখানে থাকি সেখানকারই একটা মন্দির। তারপর এবার মা ছেলে চলে যাচ্ছি রাজাপুকুর লেন লোকনাথ মন্দিরে। আর ওখানে লোকনাথ মন্দিরের আগে করা একটা দশমহাবিদ্যা মন্দির নতুন করে স্থাপন করা হয়েছে। এখানে নবগ্রহ বাড়িতেও একটা দশমহাবিদ্যা মন্দির আছে, নতুন আরও একটি হয়েছে রাজাপুকুর লেন। আর এখানে মায়ের আগমনের কাজ চলছে। আমি মন্দিরের সামনে চলে এসেছি। এটা একদমই নতুন মন্দির, গত মাসের 11 তারিখে উদ্বোধন করা হয়েছে। মন্দিরে ছিল একজন মন্দিরের পুরোহিত, উনি সম্ভবত 24 ঘন্টা এখানে থাকেন। আর মন্দিরটা করা হয়েছে অনেক সুন্দর করে, ভালো লেগেছে গিয়ে। আর উনি আমার ছেলের সাথে অনেক কথা বলছিল। মন্দিরের বাইরের দৃশ্য। তারপর আমরা চলে যাচ্ছি রাজাপুকুর লেন লোকনাথ ধামে। ওই দিন ছিল লোকনাথ বাবার 294তম আবির্ভাব উৎসব।
দুপুরের দিকে আসার ইচ্ছা ছিল কিন্তু পারিনি, তাই বিকালে এসে বাবাকে একটু দর্শন করে গেলাম। আর লোকনাথ মন্দিরের সামনেই ছিল শিব মন্দির, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। বিকাল হলে কি হবে, তখনও মানুষের কোনো কমতি ছিল না। জয় বাবা লোকনাথ। এখনও অনেক প্রসাদের থালি রয়ে গিয়েছিল মন্দিরে। তারপর আমরা গিয়ে কিছুক্ষণ বসলাম, তারপর আবার চলে আসলাম। লোকনাথ মন্দির থেকে বেরোয় আমার জায়ের বাসার সামনে যাওয়ার আগে আরও একটা মন্দির আছে, পঞ্চানন ধাম। যেহেতু এটা যাওয়ার পথে পড়ে, তাই আমি ওই দিন পঞ্চানন ধামেও গিয়েছিলাম। আর পঞ্চানন ধামের কাজ চলতেছে, তাই ভোলা বাবাকে একটা ছোট্ট করে ঘর মতো ওখানে নিয়ে স্থাপন করা হয়েছে আপাতত কয়েকদিনের জন্য। কাজ শেষ হয়ে গেলে ভোলা বাবাকে আবার সুন্দর করে স্থাপন করা হবে আগের জায়গায়। চলে যাচ্ছি এবার পঞ্চানন ধামের উদ্দেশ্যে। পঞ্চানন ধাম রাজাপুকুর লেন থেকে বেশি একটা দূরে নয়, তাই মা ছেলে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। চলে আসলাম পঞ্চানন ধামে। এটা পঞ্চানন ধামের ভোলা বাবা, সবাই দর্শন করুন। জয় বাবা ভোলানাথের জয়। তারপর এখন চলে যাবো আমার জায়ের বাসায়। এখান থেকে 2 মিনিটের রাস্তা আমার জায়ের বাসা। আমাদের মেন গন্তব্যস্থল ছিল আজকে ওদের বাসা, তো ওখানেও কাছাকাছি চলে এসেছি। পরবর্তী ব্লগে থাকবে ওদের বাসায় কি করেছি আর কি কি খেয়েছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও আমার পেজটা ফলো দেননি অবশ্যই ফলো করে দিবেন। So thanks for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন, আর আমার জন্য আশীর্বাদ করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগে থাকবে ওদের বাসার গল্প। So tata.